রীতিমতো আইন করে বহুবিবাহ নিষিদ্ধ করার পথে হাঁটছে অসম সরকার। মঙ্গলবার বিধানসভায় এই সংক্রান্ত একটি বিল পেশ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। বিলে বহুগামিতাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। শুধু তাই নয়, বলা হয়েছে প্রথমবার ধরা পড়লে হতে পারে সাত বছরের জেল। মঙ্গলবার বিধানসভায় অসম বহুবিবাহ নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশ পেশ করেন হিমন্ত। স্পিকার বিশ্বজিৎ দাইমারির অনুমতিক্রমে বিলটি পেশ করেন মুখ্যমন্ত্রী। শিল্পী জুবিন গার্গের মৃত্যু নিয়ে আলোচনার সময় বিরোধী কংগ্রেস, সিপিএম এবং রাইজর দলের বিধায়কেরা ওয়াকআউট করলে তাদের অনুপস্থিতিতেই বিলটি পেশ করা হয়। প্রস্তাবিত বিলটি ষষ্ঠ তফসিলভুক্ত এলাকা ব্যতীত সারা রাজ্যেই প্রযোজ্য হবে। তবে সংবিধানের তিনশো বিয়াল্লিশ অনুচ্ছেদে সংজ্ঞায়িত তফসিলি জাতি ও জনজাতির সদস্যদের এই বিলের আওতায় আনা হবে না। বেশ কিছুদিন ধরেই আইনি সম্পর্কে বহুগামিতা নিষিদ্ধকরণের কথা ভাবছে অসম সরকার। সরকারি বিবৃতিতে বলা হয়েছে, যেসব ব্যক্তিরা স্ত্রী বা স্বামী জীবিত রয়েছেন এবং আইনি প্রক্রিয়ায় বিবাহ বিচ্ছেদ হয়নি, তারা পুনরায় বিবাহ করতে পারবেন না। আরও জানানো হয়েছে, এই বিল আনার উদ্দেশ্য হল রাজ্যে বহুবিবাহের মতো প্রথা সম্পূর্ণ বন্ধ ও নির্মূল করা। এই বিলে বহুবিবাহকে একটি ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। নতুন আইনে কেউ দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। কেউ যদি পূর্বের বিবাহ গোপন করে নতুন বিয়ে করেন, তাহলেও তার সর্বোচ্চ দশ বছর জেল হতে পারে, সঙ্গে হতে পারে মোটা অঙ্কের জরিমানাও। শুধু তাই নয়, গোটা বিবাহ প্রক্রিয়ায় জড়িত কাজী, পুরোহিত, গ্রামপ্রধান, পিতা মাতা বা আইনি অভিভাবক কিংবা আরও যারা এই প্রক্রিয়ায় উৎসাহ যোগাবেন, তাদের সকলকে শাস্তির আওতায় আনা হবে। প্রস্তাবিত আইনে বহুবিবাহের কারণে ভুক্তভোগী নারীদের ক্ষতিপূরণ দেওয়ার কথাও ভাবা হয়েছে। আরও বলা হয়েছে, কেউ যদি বারবার একই অপরাধ করেন, তাহলে প্রতিটি অপরাধের জন্য নির্ধারিত শাস্তির দ্বিগুণ দণ্ড দেওয়া হবে। বিলে আরও প্রস্তাব করা হয়েছে, কোনো ব্যক্তি বহুবিবাহ করে দোষী সাব্যস্ত হলে তিনি রাজ্য সরকারের অধীনে কোনো সরকারি চাকরি পাবেন না, সরকারি কোনো প্রকল্পের সুবিধাও ভোগ করতে পারবেন না, পঞ্চায়েত, পুরসভা ইত্যাদির কোনো নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না তারা। High news network.